ভগবান শ্রীকৃষ্ণ জীবন এবং মৃত্যু সম্পর্কে মানুষকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। তাঁর বাণীগুলি যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রেরণা দিয়ে আসছে। আজকের এই ভিডিওতে জীবন এবং মৃত্যু সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন তার কিছু আলোচনা করছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন এক মানুষ শৈশব, যুবকত্ব এবং বার্ধক্য অতিক্রম করে, তেমনি আত্মাও এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে। জীবন এবং মৃত্যু এক অবিচ্ছেদ্য প্রক্রিয়া যা একে অপরের পরিপূরক। একটি শরীর ধ্বংস হলে আত্মা অন্য শরীরে প্রবাহিত হয় এবং তার যাত্রা চলতে থাকে। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন পুরাতন পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরিধান করা হয়, তেমনি আত্মা পুরাতন শরীর ত্যাগ করে এবং নতুন শরীর গ্রহণ করে। মৃত্যু শেষ নয়, এটি একটি পরিণতিতে যাওয়ার প্রক্রিয়া মাত্র। আমাদের প্রকৃত সত্তা আত্মা যা শাশ্বত, তা মৃত্যুর পরে নতুন জীবনে প্রবাহিত হয়। ভগবান বলেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি নিজের প্রকৃত আত্মসত্তা বুঝতে না পারবেন, ততদিন পর্যন্ত পৃথিবী এবং তার সমস্ত ঘটনা আপনাকে অস্থির করতে থাকবে। এখানে শ্রীকৃষ্ণ ইঙ্গিত করেছেন, আমাদের জীবনের এই আসন্ন পরিবর্তনগুলি, যেমন জন্ম, মৃত্যু, আমাদের আত্মিক জ্ঞান লাভের পথে বাধা সৃষ্টি করতে পারে না, যদি আমরা সত্যিকার আত্মজ্ঞান লাভ করি। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি আধ্যাত্মিক জ্ঞান লাভ করে তার জন্য মৃত্যু কিছুই নয়। তার কর্মের ফল শুধু তার আধ্যাত্মিক উন্নতির দিকে অগ্রসর হয়। যখন একজন ব্যক্তি সঠিক কর্ম এবং আধ্যাত্মিক পথ অনুসরণ করে, তার মৃত্যুর পরেও তার কর্মের ফল, তার আত্মিক উন্নতি অমলিন থাকে। মৃত্যু প্রক্রিয়া শেষ হলেও আত্মার উন্নতি অব্যাহত থাকে। যে ব্যক্তি আমাকে শ্রদ্ধা করে এবং আমার প্রতি বিশ্বাস রাখে, সে মৃত্যুর পর আমার কাছে চলে আসে এবং আমি তাকে মুক্তি দিই। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন, একজন শিষ্য যদি তার জীবনে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং আত্মসমর্পণ করে, তবে মৃত্যুর পর তাকে ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ মিলবে এবং তার আত্মা মুক্তি লাভ করবে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমি এই বিশ্বের স্রষ্টা, আমি সংরক্ষণকারী এবং শেষ করার ক্ষমতা রাখি। সমস্ত সৃষ্টি এবং ধ্বংস আমার অধিকার।
জীবন এবং মৃত্যু শুধু শারীরিক ঘটনা নয়, বরং এই মহাবিশ্বের স্রষ্টা, সংরক্ষণকারী এবং ধ্বংসকারী হিসাবে তিনি এই প্রক্রিয়ার নিয়ামক। আমাদের মৃত্যুও তার পরিকল্পনার অংশ এবং জীবনের সমস্ত ঘটনাও তার মহাশক্তির প্রকাশ। ভগবান বলেছেন, যে ব্যক্তি আমার পূর্ণ জ্ঞান অর্জন করে তার জন্য মৃত্যু এবং পুনর্জন্মের কোনো ভয় নেই, কারণ সে একে প্রকৃতভাবে উপলব্ধি করে। ভগবান বলতে চেয়েছেন, যে ব্যক্তি আত্মজ্ঞানে পৌঁছায় এবং জীবন এবং মৃত্যুর প্রকৃত রহস্য বোঝে, তার জন্য মৃত্যু ভয়ের কারণ হয় না। সে জানে আত্মা চিরকাল অমর এবং পরবর্তী জীবনে প্রবাহিত হতে থাকবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আমার অন্তর্দৃষ্টি লাভ করে এবং নিজেকে আত্মার সঙ্গে একাত্ম করে, সে জীবনের অমরত্বে প্রবেশ করে। এখানে শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন, যখন একজন ব্যক্তি সত্যিকারের আত্মসত্তা বা ঈশ্বরের প্রতি একাত্মতা অনুভব করে, তখন তিনি পৃথিবী এবং মৃত্যুর সীমার বাইরে চলে যান। এই আত্মজ্ঞান তাকে অমরত্বের পথে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা নির্ভরযোগ্যভাবে ঈশ্বরের নাম স্মরণ করে এবং তার উদ্দেশ্যে নিজের কাজ করে, তারা মৃত্যুর পরের অবস্থানে সাফল্য লাভ করে। শ্রীকৃষ্ণের মতে মৃত্যুর পরের গন্তব্য নির্ভর করে আমাদের কর্ম এবং আত্মবিশ্বাসের ওপর। যারা ঈশ্বরের উদ্দেশ্যে কাজ করে, তারা মৃত্যুর পর উচ্চতর অবস্থানে পৌঁছায়। ভগবান আরও বলেছেন, আপনি যখন দুঃখের মধ্যে শান্ত থাকতে পারবেন, তখন আপনি সত্যিকারের সুখ পাবেন, যা মৃত্যু বা জন্মের সীমার বাইরে। এখানে তিনি বলেছেন, যেসব লোক আত্মস্থ এবং ধৈর্যশীল হয়, তারা জীবনের সমস্ত ঘটনা, যেমন জন্ম এবং মৃত্যু, তাকে সহজভাবে গ্রহণ করতে পারে। তারা মৃত্যুর প্রতি কোনো ভয়ের অনুভূতি পায় না, কারণ তারা জানে আত্মা চিরকাল থাকে। ভগবান শ্রীকৃষ্ণের বাণী থেকে আমরা দেখতে পাই, জীবন এবং মৃত্যু এক অপরিহার্য প্রক্রিয়া এবং আত্মা অবিনশ্বর। শারীরিক মৃত্যু আমাদের অস্তিত্বের পরিসমাপ্তি নয়, বরং এটি একটি নতুন জন্মের সূচনা। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুযায়ী যদি আমরা ঈশ্বরের দিকে আত্মসমর্পণ করি এবং আত্মিক জ্ঞান অর্জন করি, তবে জীবন এবং মৃত্যুর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। মৃত্যুর ভয়ের পরিবর্তে আমরা একটি নতুন যাত্রা হিসাবে এটিকে দেখতে পাই এবং জীবন এবং মৃত্যু উভয়কেই সঠিকভাবে উপলব্ধি করতে পারি।